1.5 মাস হলে কোনে চলে গেছে?
আলামিন আছে,
আপনি কোনে?
আমি আছি বগুড়া। ওরা তো এই 1.5 মাস হলো এই যে ঈদের মধ্যে হেঁটে গেছে আলামিনের কাছে, তার আগে গেছে যায় রে ওখানে গান করছে, গান টান কয় নিয়ে নীলফামারি মিলে গেছে, খুলনা আছে।
ও বুঝতে পারছি। তা আপনি ছাড়িয়ে দিলেন কে?
আমি গেছে রে দিব, অতি আমাকে থিয়া যায়
আপনার বউ আপনাকে ছাড়িয়ে দিল, ছাড়িয়ে থেকে চলে গেল, আবার কোন ধরনের কথা?
ভাই। এখন আপনার মনে যদি শয়তান কি থাকে তার কি আর পারা দেব?
না, এটা সত্যি কথা, মানুষের মনের মধ্যে তো আর দেওয়া যায় না। আমি তো কাজলের বাড়ি শুনকি আইছি, বুঝছেন? আইসি দেখি যে বাইক নাই, কেউ নাই বাড়ি, এই জন্য আপনাকে আমি ফোন দিলাম।
ও
এই নাম্বার সেভ করা রয়েছে।
ওই তো ও আছে হলো আলামিনের হাতে, হয় খুলনা আছে নয় নীলফামারি আছে, এই দুই জায়গায় এক জায়গা।
আপনার সাথে ঝামেলা হয়েছে কবে থেকে?
আমার হাতে কোনো রকমের ঝামেলা নাই।
তাহলে
টেহা চাইলো টেহা দিলাম, নিয়ে কইতেছে আমাকে গাড়ি তুলে দে, গাড়ি তুলে দিছি।
হ্যাঁ,
একজন গেছে সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ আমাকে ফোন দিছে আর একজন যে অমকের হাতে ঘুরতেছে, অমকের হাতে গান করলো।
আপনি কিছু করলেন না?
আচ্ছা তারপরে ফোন দিলাম, আমার সাথে আর কোনদিন ফোন দিয়েছে, কয় সিম বন্ধ করে দিছে।
কি আবার ধরনের কথা? এর আগে আলামিন ভাই কাজলি ফালাতে চলে গেল, আপনি লিয়ে ঘুরে লাগলেন, ভিডিও মিডিও করলাম, এখন আবার দেখছি যে আপনাকে আবার ডিলিট করে দিয়ে আবার ওর সাথে আবার ঘুরতেছে। এবার কে আবার ধরনের কথা কত তালি?
হ্যাঁ, আর ঘিন্নাও নাই পিতো নাই ভাই।
আমি ওই যে মনে করেন যে 4-5 মাস আগে ভিডিও বানাইছি, পরে আর ভিডিও টিডিও বানাইনি। যে ভাবলাম যে নতুন করে আবার ভিডিও বানাবে চাচ্ছি, তো বললাম আজ শুক্রবার একটু ফ্রি থাকলে যায় দেখি কি অবস্থা। এর আগে এই নাম্বারে ফোন দিলাম, কি এদিনই ধরলো, কথাই হইল, পরে তো অবস্থা।
ওই তো ও আসলে খুলনা, আমার বিশ্বাস খুলনা আছে, ওখানেই থাকে তো। ওই ওর বাড়ির ওর মেয়ের কাছে কিংবা ওই ওর মামার কাছে নতুন নাম্বার মনে আছে।
বুঝলাম। তোর মেয়েটি বাড়িতে কেউ নাই?
ওই তো ওর মামা যে আছে না,
হ্যাঁ হ্যাঁ,
ওর মামার কাছে নাম্বার আছে যতদূর সম্ভব, আমার কাছে নাই।
বুঝলাম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ভালো থাকেন। ওয়ালাইকুম আসসালাম।